এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেলো দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না

এতে দেখি দেখ কি দেখি ও নন্দু বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ভালো নিয়েছে ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি খাচ্ছো বেদানা খাচ্ছো ওই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছে বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছো তুমি বেদানা খাচ্ছো তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজ আছে আচ্ছা খাও কোলে নিয়ে আর দুটো করে গাড়িতে চাপে নিয়ে আসছো বুঝি কই নিয়ে আসো দেখি ঠিক আছে নিয়ে আসো গাড়িতে চাপে নিয়ে আসো দেখি একটু দেখাই আমি ওরা খুব বাড়ি কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো ছেলে ছেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা কোলে নিও আর কি कायदा উঠার চাওয়া দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই

ও বাবা আব্বুকে সঙ্গে আমার জড়িয়ে রেখে দিতে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিলো দেখো

নুনিয়া তুমি তো বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনিয়া আমি এই যে তোমার চানা চুর ই বাবা ইয়া পালা তাহলে এবার নিচে নিয়ে চলে যা পালা নন্দু খাবি এই আমাকে দে এই তো খেতে দাও আমাকে দিয়ে দে হ্যাঁ তো আমাকে দিয়ে দে হ্যাঁ ওই তো বলে বাচ্চা মানুষ

ছিল এই যা খা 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 ও বাবা ভালো আচ্ছা কা ইস কত ভালো নন্দু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তো মুখে কি

কেমন দেখেছো কেমন খ খাপ এ নন্দু কি নাকে দেখো নাকের অবস্থাটা এই